Trend news চ্যানেলের পক্ষ থেকে আপনাদেরকে অভিনন্দন। এ মুহূর্তে ৩.৫ লাখ শিক্ষক কর্মচারীর বেতন নিয়ে যে আপডেটটি পাওয়া গেছে সে বিষয়ে কথা বলতে উপস্থিত হয়েছি। ভিউয়ার্স, আপনারা জানেন যে প্রায় ৩.৫ লাখ শিক্ষক জানুয়ারি মাসের বেতনই এখন পর্যন্ত হাতে পাননি এবং অবশ্যই শিক্ষকরা ইএফটির মাধ্যমে ডিসেম্বর মাসের বেতন প্রাপ্ত হয়েছেন, কিন্তু জানুয়ারি মাসের বেতন যেটা ফেব্রুয়ারিতে পাওয়ার কথা ছিল সেটা অনেকগুলো কারণে এখনও তারা হাতে পাননি। এই বিষয়ে আমি বেশ কিছু ভিডিও করেছি। আজকের ভিডিওতেও যে বিষয়টি নিয়ে কথা বলবো, মূলত এটা এক ধরনের দুঃসংবাদই বটে, কেননা আপনারা দেখতেই পাচ্ছেন যে প্রায় ৩.৫ লাখ শিক্ষক কর্মচারীর বেতন নিয়ে ফের দুঃসংবাদ দিল মাউশি। তো ভিউয়ার্স, কেন দুঃসংবাদ দিল এবং কেন তারা বেতন এখনও প্রাপ্য হলেন না এবং কবে নাগাদ পাবেন সে বিষয়ে এই ভিডিওতে বিস্তারিত আলোচনা করব। চ্যানেলটি যদি সাবস্ক্রাইব না করে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং বেল বাটন অল করে দিন, যাতে পরবর্তীতে যে কোনো ভিডিও আপনার কাছে খুব সহজেই পৌঁছে যায়। আমরা জানি যে ফেব্রুয়ারি মাসের লাস্ট উইকে মাউশি বলেছিল যে ৩.৫ লক্ষ শিক্ষক যারা অলরেডি ইএফটির মাধ্যমে বেতন পেয়েছেন একবার, তারা জানুয়ারি মাসের বেতন পাবে। সেটা সময় ছিল ফেব্রুয়ারি মাসের লাস্ট উইক, আর মাত্র 2 দিন বাকি আছে। কিন্তু আজ হঠাৎ আবার নাম অপ্রকাশিত রাখা শর্তে এক কর্মকর্তা জানান, বেসরকারি শিক্ষক কর্মচারীদের জানুয়ারি মাসের বেতনের ছাড়ের প্রস্তাব গত মঙ্গলবার শিক্ষা মন্ত্রণালয়ে পাঠানো হয়েছে ঠিকই, তবে মন্ত্রণালয় থেকে এখনও সেই প্রস্তাবের অনুমোদন দেওয়া হয়নি। ফলে চলতি সপ্তাহে শিক্ষক কর্মচারীদের বেতন দেওয়ার কথা থাকলেও তা সম্ভব হবে না বলে মনে হচ্ছে। তার মানে বোঝা যাচ্ছে যে এই চলতি সপ্তাহে বেতন না হলে তো ফেব্রুয়ারি মাস শেষ হয়ে গেল, অর্থাৎ মার্চে চলে যাচ্ছে জানুয়ারি মাসের বেতন। তো ওই কর্মকর্তা আরও বলেন, প্রথম, দ্বিতীয়, তৃতীয় এবং চতুর্থ ধাপ মিলে ৩,৪৯,০০০ শিক্ষক কর্মচারীর বেতন ছাড়ের প্রস্তাব মন্ত্রণালয়ে পাঠানো হয়েছে। প্রস্তাব অনুমোদন হওয়ার পর তা চিফ অ্যাকাউন্ট্যান্ট অফিসারের কার্যালয়ে পাঠানো হবে। এরপর জিও জারি হলে শিক্ষক কর্মচারীরা জানুয়ারি মাসের বেতন তুলতে পারবেন। সেই হিসেবে চলতি সপ্তাহে বেতন হওয়ার সম্ভাবনা কম। তিনি পরিষ্কারই বলে দিয়েছেন যে চলতি সপ্তাহ অর্থাৎ আর যে 2টা 3টা দিন আছে, এই 3 দিনের মধ্যে বেতন হওয়ার সম্ভাবনা একেবারে নেই বললেই চলে। শিক্ষক কর্মচারীদের জানুয়ারি মাসের বেতন প্রস্তাব অনুমোদনের বিষয়ে জানতে চাইলে শিক্ষা মন্ত্রণালয়ের মাধ্যমিক উচ্চশিক্ষা বিভাগের উপসচিব লিউজা উল জান্নাত বলেন, জানুয়ারি মাসের বেতনের প্রস্তাব অনুমোদন দিতে আরও 2 দিন লাগবে। প্রস্তাব অনুমোদনে কেন বিলম্ব হচ্ছে জানতে চাইলে তিনি ফোনই কেটে দেন। তো ভিউয়ার্স, আশা করি বুঝতে পেরেছেন যে এটা একটা হতাশারই খবর। শিক্ষকরা অনেকে বেতনের জন্য সংসার চালাতে পারছেন না, তাদের আরও ধৈর্য ধারণ করতে হবে। কিন্তু এখানে নির্দিষ্ট করে বলাও হয়নি যে এর আগে বলা হয়েছিল ফেব্রুয়ারির লাস্ট উইকের দিকে জানুয়ারি মাসে বেতন পাওয়া যাবে, কিন্তু আজকে সেরকম কোনো ইঙ্গিতও পাওয়া যায়নি যে মার্চের ফার্স্ট উইক না মার্চের সেকেন্ড উইক লেগে যাবে, সেটা বলা হয়নি। তবে বলেছে 2 দিন লাগবে। 2 দিন লাগলে তা আগামী এই সপ্তাহে তো আরও 3 দিন কার্য দিবস আছে, সেই হিসেবে হয়তো এই সপ্তাহের মধ্যে অনুমোদন হবে। বেতন হাতে পেতে পেতে এখন আগামী সপ্তাহ, হয়তো বা আগামী সপ্তাহ আমি সঠিকভাবে বলছি না, কারণ এদের কাজকর্মের কোনো ঠিক দেখতে পাচ্ছি না। দেশের যে কী অবস্থা সেটা আপনারা ভালো করে দেখছেন। এদিকে শিক্ষকরা রাস্তায় নেমে গেছে জাতীয়করণের দাবিতে, প্রতিষ্ঠান 40 দিন ছুটিতে চলে যাচ্ছে, সব কিছু মিলে একটি হযবরল অবস্থা। এখন পর্যন্ত শিক্ষা প্রতিষ্ঠানে স্টুডেন্টরা বই ঠিকমতো পায়নি, পড়াশোনার চরম ঘাটতি। তো এই মুহূর্তে আমি মনে করি সকলে আন্দোলনে যোগ দিন, জাতীয়করণের বিষয়ে সোচ্চার হন, সেটাই ভালো হবে। তবে বেতন পাবেন, বেতন তো আর সরকার না দেওয়া করবে না, কোনো না কোনো সময় বেতন পাবেন। সাময়িক কষ্ট হচ্ছে, এটা মানিয়ে নিতে হবে, ছাড়া উপায় নাই। এটাই ছিল এখনকার আপডেট। ধন্যবাদ, ভালো থাকবেন।